হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাতে চলেছি সামার স্পেশাল পাকা বেলের শরবত। চলুন পাকা বেলের শরবত বানানোর জন্য আগে বেলটা ভেঙে নিই, নিয়ে ভেতর থেকে বেলের এগুলো বার করে নিই, নিয়ে তারপরে আমরা ফিরছি। পুরো এই রকম পুরো পাকা বেল পেকে গেছে। আমি এবার এটাকে চামচের সাহায্যে এই ভেতরের নদটাকে বের করে নেব, যেটা কিনা আমাদের জুস বানাতে সাহায্য করবে, জুস বানাতে লাগবেও। দেখুন আমি বেলটা ফাটিয়ে অর্ধেকটা আমি বের করেছি, কারণ আমি অর্ধেকটা আজকের জন্য ইউজ করব আর অর্ধেকটা আমি টিফিন কৌটোতে ভরে রেখে দেবো, যেটা কিনা আমি কালকে ইউজ করব। আপনারা চাইলেও বের করে এরকম অর্ধেকটা ইউজ করতে পারেন আর অর্ধেকটা টিফিন কৌটো ভরে রেখে দিতে পারেন, যেদিন আপনারা চাইবেন সেদিন ইউজ করতে পারেন। তবে বেশি দিন ফাটিয়ে রাখবেন না, যত তাড়াতাড়ি পারবেন খেয়ে নেবেন। বেলের সত্ত্বও হয়, মানে আপনারা চাইলে এমনি পাকা ফাটা বেল পেয়েছেন দু তিনটে নিয়ে এসে এরকম সত্ত্ব বানিয়ে রেখে দিতে পারেন, যেটা কিনা মাঝে মাঝে আপনারা বানিয়ে, সেক্ষেত্রে আপনি ফ্রিজারে অনেক দিন রেখে দিলেও কিছু অসুবিধা হয় না। আমি সেটা একদিন বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি চান যে আমি ওটা বানিয়ে দেখাই তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। বেলের শরবত বানানোর জন্য আমি কি কি ইউজ করেছি একবার চলুন দেখে নিই। বেল আমি আগেই বলেছি, বেলটাকে অর্ধেকটা বার করে এরকম রেখেছি, সেই বেলটা, নুন, বিট নুন, চিনি। আমার কাছে একটু ব্রাউন সুগার আর হোয়াইট সুগার ছিল, আমি দুটোকেই মিশিয়ে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। আপনারা চাইলে যে কোনো একটা চিনি ইউজ করতে পারেন যেটা আপনার ঘরে থাকবে। দই আর মিক্সিং জার, যাতে কিনা আমি বেলটাকে পাখিটাকে শরবত করে নেব। আমি একটু অল্প জলে বেলটাকে ভালো করে এ করে নিচ্ছি, কারণ বেলের মধ্যে অনেক দানা থাকে। দেখুন এইসব দানাগুলো মিক্সিতে গেলে পুরো এ হয়ে যাবে, তাই আগে আমি দানাগুলোকে বেছে সাইড করে এই পাখিটাকে ইউজ করব, যার মধ্যে দেখুন কোনো দানা নেই। দেখুন বেলটা আমি মিক্সিতে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি অল্প পরিমাণে দই। অল্প পরিমাণে দই আমি রাখবো গ্লাসে গার্নিশিং করার জন্য। তারপর দিচ্ছি এক চামচের মতো চিনি। আপনারা যে যেরকম পরিমাণে চিনি খান সেরকম পরিমাণে দিতে পারেন। আর একটুখানি অল্প পরিমাণে বিট নুন। চলুন এটাকে মিক্সিতে পেস্ট করে আনি।
কি সুন্দর একটা ইয়েলো আর হোয়াইট কালার এসছে। দেখুন কি সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসছে। আর আমি বেলে একটু কমই মিষ্টি ইউজ করেছি, কারণ বেল এমনিতেই খুব মিষ্টি হয়, তাই জন্য আমি কম মিষ্টি ইউজ করেছি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে চান সেরকম দিতে পারেন। ফটাফট গ্লাসটাকে এবার সাজিয়ে নিই। গ্লাসটা সাজানোর জন্য আগেই আমি গ্লাসের ওপর একটু বেলের পাখি লাগিয়ে রেখেছিলাম, বেলের এটাকে। এবার একটা চামচের সাহায্যে আমি টক দইটাকে নিচে দিয়ে দেবো, যেটা কিনা দেখতে খুবই সুন্দর লাগবে, গ্লাসটাকে একটা রিচ লুক দেবে। এবার চামচের সাহায্যে আমি আস্তে আস্তে ঘোলটাকে ঢালবো। তারপরে আমি বেলের ঘোল, যেহেতু আমি দইটাকে নিচে দিয়েছিলাম, দেখুন দইটা নিচে একটা সুন্দর সাদা লেয়ার করেছে, তার উপরে হালকা হলুদ বেলের ঘোল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক দিতে ভুলবেন না, প্লিজ প্লিজ।